নমস্কার, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি আলু ফুলকপির পাতলা ঝোল বানিয়ে দেখাবো, সম্পূর্ণ নিরামিষ। আশা করি রেসিপিটা তোমাদের খুব পছন্দ হবে। পছন্দ হলে অবশ্যই লাইক শেয়ার করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবে। চলো দেরি না করে শুরু করি আমার আলু ফুলকপির রেসিপি। প্রথমে গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি খানিকটা জল। জলের মধ্যে এখন আগে থেকে একটা ফুলকপির আমি অর্ধেকটা ফুলকপি বেশ মিডিয়াম সাইজে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, সেটা নিয়ে নিলাম। আর একই রকমভাবে একটা বড় সাইজের আলু ডুমো ডুমো করে কেটে ধুয়ে নিয়েছি। আলু আর ফুলকপি এখন একসঙ্গে একটু হালকা ভাপ দিয়ে নেব। এভাবে ভাপিয়ে জলটা ফেলে দিলে যদি গ্যাসের সমস্যা থাকে সেটাও কিন্তু কেটে যায়। খুব গলিয়ে ফেলবো না, হালকা কিন্তু এক থেকে দেড় মিনিট মতো ফুটিয়ে নিয়ে জলটা ফেলে দিচ্ছি। এখন ভাপানো হয়ে গেছে, এখন নামিয়ে জলটা ঝরিয়ে নেব। আবার গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা খুব ভালো করে গরম করে নিচ্ছি আর অল্প একটু হলুদ দিয়ে দিলাম। এবার তেলটাকে ভালো করে কড়াইয়ের চার সাইডে লাগিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি ফুলকপি আর আলু। ফুলকপি আলুটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে, একটা কালার আসা অবধি ভাজবে, তাহলে ফুলকপি আলুর কাঁচা গন্ধ চলে যাবে। এই ফুলকপি ভাজতে ভাজতে চলো নিরামিষ মশলাটা কী কী নিচ্ছি সেটা একবার দেখে নাও। একটা মিক্সির জার নিয়েছি, মিক্সি জারের মধ্যে প্রথমে দুটো কাঁচা লঙ্কা ফাটিয়ে নিচ্ছি। লঙ্কাটা ফাটিয়ে নিলে বাটতে সুবিধে হয়। আর একটা মিডিয়াম সাইজের টমেটো নিয়ে নিলাম। আর নিয়ে নিচ্ছি কিছুটা আদার টুকরো, খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। আর এক চামচ নিয়ে নিলাম গোটা জিরে আর এক চামচ গোটা ধনে। অল্প জল দিয়ে খুব সুন্দর করে মশলার পেস্টটা বানিয়ে নেব। এদিকে আলু ফুলকপিও কিন্তু খুব সুন্দর ভাজা হয়ে গেছে, মশলাও পেস্ট করে নিয়েছি। ফুলকপি আলুটা নামিয়ে নিচ্ছি। এদিকে কড়াইয়ে আবার দিয়ে দিলাম বেশ খানিকটা সর্ষের তেল। পুরোপুরি রান্নাটা সর্ষের তেল দিয়ে হবে। তেলটা ভালো করে গরম করে নিয়ে ফোড়নে একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কার হাফ চামচ পাঁচ ফোড়ন দিয়ে খুব সুন্দর করে ভাজা ভাজা করে নিচ্ছি মিডিয়াম আঁচে। এবার অল্প পরিমাণে হলুদ দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি। এবার চিনিটাকে একটু নাড়াচাড়া করে গলিয়ে নেব, যাতে চিনিটা পুড়ে না যায় সেদিকে খেয়াল রাখবে, নাহলে রান্নাটা তেতো হয়ে যাবে। চিনিটা এভাবে তেলের মধ্যে দিলে কালার আসে খুব সুন্দর। যাই হোক, চিনি গলে গেছে। এখন বেটে রাখা মশলাটাও দিয়ে দিলাম। মশলাটা দিয়ে এখন মিডিয়াম আঁচে কিন্তু কষিয়ে নেব এক থেকে দেড় মিনিট। মশলাটা একটু নাড়াচাড়া করার পরে বাকি মশলাগুলো অ্যাড করছি। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, ঝালের জন্য লঙ্কা গুঁড়ো, দুটো কাঁচা লঙ্কা বেটেছি তবুও আন্দাজ করে লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ, মিক্সি ধুয়ে জল দিয়ে খুব ভালো করে দেখো মশলাটা তেল ছাড়া অবধি কষিয়ে নিচ্ছি। মশলাটা কিন্তু পুড়ে যাতে না যায় সেদিকে খেয়াল রাখবে। মশলা যত ভালো করে কষানো হবে তত রান্নার কালার আর টেস্ট বাড়বে। দেখো তেল সেপারেট হয়ে গেছে। এই অবস্থায় দিয়ে দিচ্ছি আলু আর ফুলকপি। আলু ফুলকপি দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি খুব ভালো করে। তো মেশানো হয়ে গেছে মশলার সাথে। আমি কিন্তু এক মিনিটের জন্য স্লো আঁচে ঢেকে রাখবো, এতে করে খুব ভালো কষানো হবে। ঠিক এক মিনিট পরে ঢাকাটা খুলে নিচ্ছি।
দেখো কত সুন্দরভাবে কিন্তু কষানো হয়ে গেছে, তেল সম্পূর্ণ আলাদা হয়ে গেছে। এবার কিন্তু সেদ্ধের জন্য দিয়ে দেব জল। যেহেতু আমি পাতলা ঝোল করব আর আলু আর ফুলকপি সেদ্ধ হবে সে আন্দাজে জলটা দেবো, তাই একটু বেশি পরিমাণে জলটা দিয়ে দিলাম। বারবার কাঁচা জল ব্যবহার করবে না। জল দিয়ে খুব ভালো করে কিন্তু আলু আর ফুলকপিটাকে ডুবিয়ে দিলাম। এবার কিন্তু ঢাকা দিয়ে আমি পাঁচ থেকে ছয় মিনিট মিডিয়াম আঁচে রান্নাটা করে নেব। ঠিক দু মিনিট পরে ঢাকাটা খুলে একবার নেড়ে দিচ্ছি। মাঝে একবার নেড়ে দেবে তাহলে কিন্তু ভালো হয়, বোঝাও যায় যে পুড়ে গেছে কি না। আলু কিন্তু সেদ্ধ হয়নি, কপিও সেদ্ধ হয়নি। যাই হোক, একটু নেড়ে চেড়ে দেওয়ার পরে আবারও ঢাকা দিয়ে তিন মিনিটের জন্য রেখে দিলাম স্লো আঁচে। ঠিক তিন মিনিট পরে ঢাকাটা খুলে নিলাম। এবার কিন্তু রান্না একদম রেডি হয়ে গেছে। নামানোর আগে কয়েকটা উপকরণ দেওয়ার আছে। আলু ফুলকপি দারুণ সেদ্ধ হয়ে গেছে। লবণটা এখন চেক করে নিতে হবে, কম থাকলে দিয়ে দেবে। নামানোর আগে ঘি গরম মশলা দিয়ে দেবে। তো আমি গরম মশলা দিলাম না, আমার হাতের কাছে নেই, তাই ঘিটা দিয়ে গ্যাস অফ করে ঢাকা দিয়ে রেখে দিলাম কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর দেখো কত সুন্দর কালার, আর দেখতে এত লোভনীয়, খেতে কিন্তু দারুণ লাগে। নিরামিষ দিনে এই দিয়েই তোমরা ভাত খেয়ে নিতে পারবে। আশা করি ভালো লাগলো। ভালো লাগলে লাইক শেয়ার করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করো।